আমরা দেখেছি, সেই দৃশ্য আমাদেরকে নতুন করে ভাবিয়ে তুলছে। বন্ধুগণ, এই পুলিশ প্রশাসন, এই গোয়েন্দা সংস্থা যারা ব্যর্থ হয়েছে আজকের হামলার ঠেকাতে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ইন্টারিমকে হুঁশিয়ার করে দিতে চাই, অনতি বিলম্বে এই পুলিশকে সংস্কার না করলে ছাত্র জনতা আবারও মাঠে নামবে। বন্ধুগণ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আয়োজিত আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা আজকে আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে তিনটি দাবি উত্থাপন করছি আজকের হামলাকে কেন্দ্র করে। প্রথমটি, পুলিশি ব্যবস্থার সার্বিক সংস্কার করতে হবে, যাতে আর কোনো হামলা, রাজনৈতিক হামলা না হতে পারে। বন্ধুগণ, দ্বিতীয়ত, গোপালগঞ্জ সহ সারা দেশের সকল আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার করতে হবে। আমরা দেখছি এই আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে লুকিয়ে আছে। আমরা দেখছি বিভিন্ন জেলার ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারিরা সেখানে গিয়ে সন্ত্রাসী ট্রেনিং নিচ্ছে। আজকে গোপালগঞ্জের এই রক্তাক্ত হামলা তাই আমাদেরকে মনে করে দেয়। আমরা মনে করি অনতি বিলম্বে এইসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে বিচার আওতায় আনতে হবে। আমাদের তৃতীয় দাবি, গোপালগঞ্জের যে ডিসি এসপি আছে, যারা আজকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, তাদেরকে 24 ঘন্টার মধ্যে গোপালগঞ্জ থেকে প্রত্যাহার করতে হবে। পাশাপাশি এই গোপালগঞ্জে দেশপ্রেমী বাংলাদেশপন্থী পুলিশ অফিসার এবং ডিসিকে বসাতে হবে, অন্যথায় এই গোপালগঞ্জে শান্তি ফেরানো সম্ভব নয়। আমরা বলে দিতে চাই, এই বাংলাদেশের প্রত্যেকটি মাটি বাংলাদেশেরই, গোপালগঞ্জ ইন্ডিয়ার মাটি নয়। যে খুনি হাসিনা ইন্ডিয়ায় বসে গোপালগঞ্জের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করে দিতে চায়, সে হাসিনাকে বাংলাদেশ থেকে বলে দিচ্ছি, সাবধান থাকো, ইন্ডিয়া থেকে তোকে এনে কিন্তু ফাঁসির দড়িতে আমরা ঝুলাবো, ঝুলাবো, ঝুলাবো। এই আমাদের শপথ। বন্ধুগণ, এই গোপালগঞ্জের মাটি, প্রত্যেকটি মাটি বাংলাদেশের মাটি। এই গোপালগঞ্জে যারা ইন্ডিয়ান এম্বাসির এজেন্ডা, ইন্ডিয়ার এজেন্ডা, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে যাবে, বাংলাদেশের ছাত্র জনগণ কিন্তু তাদেরকে অতি শীঘ্রই রুখে দিবে। বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, আমাদের যারা জাতীয় নেতৃবৃন্দ, জুলাই নেতৃবৃন্দ, তারা ইতিমধ্যে সেফলি গোপালগঞ্জ থেকে খুলনায় প্রবেশ করেছেন। তারা 9টার মধ্যে একটি জরুরি সংবাদ সম্মেলন করবেন। তাদের সাথে আমাদের কথা হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছেন, আর বাকিরা এখন পর্যন্ত আমরা যতদূর জানি সুস্থ আছেন। এনসিপি যে জুলাই পদযাত্রা যে প্রোগ্রামটি করছে দেশ গড়ার লক্ষ্যে, সেই প্রোগ্রামের জনসাড়া দেখে আওয়ামী লীগের ভিত কেঁপে যায় এবং তারা আজকের এই হামলা করে। বন্ধুগণ, আমরা এনসিপি কে আজকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে সেই আদর্শিক সাপোর্ট দিচ্ছি এবং দিয়ে যাব। এই আওয়ামী লীগের মুজিববাদের কবর আমরা রচনা করে ছাড়বো ইনশাআল্লাহ। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। স্লোগান, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আমরা স্লোগান দিব। এই মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। শিক্ষা ঐক্য, মুক্তি মুক্তি। মুজিববাদীদের বিরুদ্ধে আমাদের আদর্শিক লড়াই চলমান থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম শেষ করছি।
এক হও, লড়াই করো, গোপালগঞ্জ স্বাধীন করো, গোপালগঞ্জ স্বাধীন করো। এক হও, লড়াই করো। এ গোপালগঞ্জে হামলা কেন? এ প্রশাসন জবাব চাই। এ গোপালগঞ্জে হামলা কেন? এ গোপালগঞ্জে হামলা কেন? এক হও, লড়াই করো।
আমাদের যারা সহযোগিতা আছেন, প্লিজ আসি, আমাদের চাটা খাবো।